চাই, আমরা যখন চিকিৎসা বিজ্ঞানের ছাত্র ছিলাম অথবা চিকিৎসা শুরু করি, তখন পর্যন্ত একটি কনসেপ্ট ছিল, জ্বর হয়েছে বা আমাদের ছোটবেলায়ও আমরা যা আমাদের বাবা মারা করেছেন, আমাদের জ্বর হয়েছে, আমরা 3-4 দিন পর্যন্ত বাসায় অপেক্ষা করেছি, বিশ্রাম নিয়েছি, পানি খেয়েছি, প্যারাসিটামল খেয়েছি, দেখেছি যদি না সারে তখন আমরা চিকিৎসকের শরণাপন্ন হয়েছি। এখন এই সুযোগটি নাই। কেন নাই? দেখুন, তখন ডেঙ্গু রোগ আমাদের দেশে আসলে সেভাবে ছিল না। আমি যে সময়ের কথা বলছি 1980-র দশক, 70-এর দশক, 90-এর দশক। ডেঙ্গু রোগের ক্ষেত্রে আপনি ডেঙ্গু রোগে আক্রান্ত, আপনার জ্বর হয়েছে, আমরা বলে থাকি আপনি অন্তত দ্বিতীয় দিনই ডেঙ্গু হয়েছে কি হয়নি এই জিনিসটা নিশ্চিত হন। কেন একটি প্রশ্ন আসতে পারে যে ডেঙ্গু হয়েছে এটি আমার কেন অপেক্ষা না করে দ্রুত জানতে হবে। জানতে হবে এই কারণে, দেখুন যে কয়টি রোগ আমাদের সমাজে হয়ে থাকে তার ভিতর এই রোগটির মৃত্যু ঝুঁকি বেশি। আমরা যদি নির্ণয় না করতে পারি তাহলে আমি সচেতন হব না, আমি ব্যবস্থা নেব না, তখন মৃত্যু ঝুঁকি রয়েছে।